Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna. জীবনটা যখন দুঃখে ভারাক্রান্ত হয়ে যায়, যখন আমাদের জীবন বিষিয়ে ওঠে, যখন সবসময় দুঃখ আমাদের লেগেই থাকে, কিছুতেই আর সুখ লাভ করতে পারি না। আমাদের যখন সবসময় চোখের জল ফেলতে হয়, তখন এর থেকে আমরা মুক্তি পাব কিভাবে? কিভাবে দুঃখ ঘুচবে? কিভাবেই বা আমরা ভালো থাকতে পারবো? ভগবান শ্রীকৃষ্ণ বারে বারে আমাদেরকে সেই পথ কিন্তু দেখিয়ে দিয়েছেন, কিভাবে ভালো থাকতে হয়, কিভাবে দুঃখকে চিরজীবনের মতো দূর করতে হয়। আমরা যদি আমাদের নিজেদের জীবনটাকে ঈশ্বরমুখী করে তুলতে পারি, সকল প্রকার কামনা বাসনা ছাড়া, সকল প্রকার চাহিদা ছাড়া আমরা যদি জীবনে এগিয়ে চলতে পারি, তাহলে যে দুঃখ কখনো আমাদেরকে আর স্পর্শ করতে পারে না। ভগবান শ্রীমদ্ ভগবদ গীতায় বাণী দিলেন যে প্রত্যেক দেহধারীরই এই মনুষ্য দেহে যেমন বাল্য, যৌবন এবং বার্ধক্য উপস্থিত হয়, তেমন দেহান্তর প্রাপ্তিও হয়। ধীর ব্যক্তিগণ তাতে মোহগ্রস্ত হন না। আমরা আমাদের এই দেহটাকে নিয়ে ভাবতে থাকি, দেহটাকে নিয়ে বিভিন্ন কল্পনা করতে থাকি, এটাকে বুঝি সারা জীবনের মতো আমরা আগলে রাখতে পারবো সেটাই হয়তো ভাবি, আর যার জন্য এর কিছু হয়ে গেলে আমরা দুঃখ পাই, কষ্ট পাই। কিন্তু ভগবান বলছেন, দেহিন হস্মিন জাতা দেহে কৌমারং যৌবনং জারাহ তথা দেহান্তর প্রাপ্তি ধীরস্তস্ত্র না মোহতে। অর্থাৎ মনুষ্য দেহ মানেই বাল্য, যৌবন, বার্ধক্য উপস্থিত হবে এবং একসময় এই দেহ ছেড়ে আমাদেরকে চলে যেতে হবে। তাই এই দেহের প্রতি কখনো মোহগ্রস্ত হওয়া উচিত নয়। জীব স্বয়ং নিত্য অমরত্ব বিরাজমান, কিন্তু শরীর সর্বক্ষণ মৃত্যুমুখী। শরীরের মৃত্যু হবেই হবে। গর্ভে আসার সঙ্গে সঙ্গেই শরীরের মৃত্যু পথে যাত্রা শুরু হয়। গর্ভাবস্থা সমাপ্ত হলে বাল্যাবস্থা আসে, বাল্যাবস্থার শেষে আসে যুবাবস্থা, যুবাবস্থার মৃত্যু হয় বৃদ্ধাবস্থার আগমনে, বৃদ্ধাবস্থা শেষ হলে দেহান্তর অবস্থা প্রাপ্তি হয়, অর্থাৎ আরও একটি জন্মচক্র শুরু হয়। এইভাবে দেহের অবস্থা পরিবর্তিত হতে থাকে, কিন্তু তার মধ্যে অবস্থিত দেহি একইভাবে বিরাজ করে, কারণ দেহ এবং দেহি দুটির বিভাগ আলাদা। সুতরাং সাধক নিজেকে কখনো শরীর বা দেহ বলে যেন মেনে না নেন। বন্ধন মুক্তি হয় স্বয়ং এর, দেহের নয়।
এই দেহের কিন্তু বন্ধন মুক্তি হয় না। তাই নিজের এই যে দেহ, এটাকে কখনো নিজের শরীর বলে বা দেহ বলে মেনে নেওয়া কিন্তু উচিত নয়। কিন্তু যতদিন আমরা এই দেহে বাস করছি ততদিন এটা আমাদের, এবং এর যত্ন অতি অবশ্যই আমরা করব প্রতি প্রত্যেকেই, যাতে এই দেহটা ভালো থাকে। কিন্তু এর প্রতি আমরা মোহগ্রস্ত হব না, এর প্রতি আমরা উদাসীন থাকব না। আমরা ভগবানের আশীর্বাদে এই ধরাধামে মানব রূপে এসেছি, আবার কোন রূপে আমাদেরকে জন্মগ্রহণ করতে হবে কর্মফল গুণে আমরা তা কেউ জানি না। তাই কোনো দেহের প্রতি কিন্তু আমাদের মোহগ্রস্ত হওয়া উচিত নয়। আর এর সুখের জন্য চাওয়া পাওয়া কামনা বাসনাকে কখনোই করা উচিত নয়, এগুলোকে এড়িয়ে চলা উচিত। তাহলে সুখ দুঃখ আমাদেরকে স্পর্শ করতে পারবো না, আমরা সারা জীবনই ভালো থাকতে পারবো। ভগবান আরো বললেন, মাত্রা স্পর্শান্ত কৌন্তেয় শীতোষ্ণ সুখ দুঃখদা আগমাপায়নঃ নিত্যস্তাং ক্ষিতিশস্য ভারতঃ। হে কুন্তিনন্দন, ইন্দ্রিয়গুলির দ্বারা যার জ্ঞান হয় সেই সকল জড়বস্তু শীত এবং উষ্ণ ভাবনানুযায়ী সুখ ও দুঃখ প্রদান করে। অর্থাৎ কখনো আমাদের ভালো কাটে, কখনো খারাপ কাটে। সেটা কিভাবে? যখন আমরা ইন্দ্রিয়গুলির দ্বারা নিজেদেরকে চালিত করার চেষ্টা করি। আমাদের ইন্দ্রিয়গুলি যেমনভাবে আমাদেরকে চালায় সেইভাবে আমরা চলি, আর যার জন্য কখনো সুখ আসে, কখনো দুঃখ আসে, কখনো আমাদের মনে হয় আমরা ভালো আছি, কখনো আমরা খারাপ থাকি। সেগুলোর উৎপত্তিও বিনাশশীল, সুতরাং তা অনিত্য। তাই হে ভরতবংশ অর্জুন, তুমি এগুলিকে সহ্য করো। এই যে ভালো সময় আসে অর্থাৎ সুখ, এবং খারাপ সময় আসে অর্থাৎ দুঃখ, এগুলোর উৎপত্তিও কিন্তু বিনাশীল। এটা কখনো আসবে কখন যাবে, অর্থাৎ সুখ দুঃখ আসবে আবার যাবে, সুতরাং এটা অনিত্য। তাই এগুলোকে কখনোই আপন করতে নেই, এগুলোকে সহ্য করতে হয়। এবং এটা ভেবে সহ্য করতে হয় যে এটা আজকে আছে কালকে নাও থাকতে পারে। জগতের সমস্ত পরিস্থিতি আসে এবং যায়, মিলন ও বিচ্ছেদ হয়। মানুষ চায় যে সুখদায়ক পরিস্থিতি সর্বদা বজায় থাকুক এবং দুঃখদায়ক পরিস্থিতি যেন কখনো না আসে। কিন্তু সুখদায়ক পরিস্থিতি চিরস্থায়ী হয় না, তা চলেই যায় এবং দুঃখদায়ক পরিস্থিতিও এসে উপস্থিত হয়। এটি প্রাকৃতিক নিয়ম অথবা ঈশ্বরের মঙ্গলময় বিধান। সুতরাং সাধকের প্রত্যেক অবস্থায় প্রসন্নতাপূর্বক মেনে নেওয়া উচিত। নিত্য পরিবর্তনশীল বস্তুগুলির মধ্যে স্থায়িত্বের ভাবনা করা ভুল। সেই ভুলের থেকেই কামনা মমত্ব বোধের উৎপত্তি হয়।
যদি আপাত দৃষ্টিতে বস্তু মুখ্য মনে হয় এবং ক্রিয়াকে গৌণ মনে হয়, কিন্তু প্রকৃতপক্ষে অনবরত ক্রিয়া হয়ে চলেছে, বস্তু বলে কিছুই নেই। ক্রিয়া কিন্তু অনবরত চলছে, ভগবান আমাদের সাথে লীলা অনবরত করে চলেছেন। আমরা যদি ভগবানকে আমাদের দেহ মন্দিরে ঠাঁই দিয়ে থাকি, ভগবানকে যদি ডাকতে থাকি এবং এই জগৎ সংসারের সমস্ত কিছুকে যদি অনিত্য বলে ভাবে, আমাদের নিজের বলে যদি না ভাবি এবং তার জন্য যদি লড়াই না করি, তাহলে কিন্তু কখনোই দুঃখ কষ্ট আমাদেরকে স্পর্শ করতে পারে না। কামনা বাসনা লালসা চাহিদা যদি না থাকে তাহলে দুঃখ আমাদেরকে স্পর্শ করতে পারবে না। আমরা প্রতি প্রত্যেকে তখন ভালো থাকতে পারবো। আমরা কামনা বাসনার দাস, ভগবানের কাছে শুধুমাত্র চাইতে থাকি এবং সবসময় নিজেরা সুখে থাকতে চাই। কিন্তু ভগবান বললেন, সুখ যেমন আসে দুঃখ তেমন আসবে, আবার দুঃখ এলে সুখও আসবে। আলো যেমন ফোটে অন্ধকার আবার নেমে আসে, ঠিক তেমনভাবে আলোর পরে অন্ধকার হলে অন্ধকারের পরে যেমন আলো আসে, ঠিক তেমনভাবেই সুখের পরে দুঃখ আসে, দুঃখের পরে আবার কিন্তু সুখ আসবে। এটা কখনো চিরস্থায়ী নয়। এর জন্য আমাদেরকে সঠিক কর্ম করতে হয়। কর্মটাকে যদি সঠিক রাখতে পারি তাহলেই যে ভগবানের আশীর্বাদে সমস্ত দুঃখ চিরতরে দূর হয়ে যায়। তাই কর্মটাকে সৎ করতে হবে, সঠিক করতে হবে এবং অতি অবশ্যই ভগবানের বলা প্রত্যেকটা বিধানকে যথাসম্ভব মেনে চলতে হবে। তাহলেই দেখবেন জীবন সুন্দর সুমধুর হতে বাধ্য। কেউ আপনাকে আর আটকাতে পারবে না, আপনার কখনো দুঃখ হবে না, কখনো আপনি কষ্ট পাবেন না। ভগবান স্বয়ং আপনাকে রক্ষা করবেন। নিত্য যদি নাম জপ করেন, ভগবানকে যদি ডাকতে থাকেন, সবসময় মনের মন্দিরে যদি ভগবানকে রাখেন, তাহলে কিন্তু আমরা চিরজীবন ভালো থাকতে পারি। সকলে খুব ভালো থাকবেন। ভগবান আপনার পরিবারের প্রতি প্রত্যেকের মঙ্গল করুন। আপনারা প্রতি প্রত্যেকে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। ভগবান শ্রীকৃষ্ণের এরকম অমৃত কথা শোনার জন্য আমাদের চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক, শেয়ার, কমেন্টস করে আমাদেরকে উৎসাহিত করবেন। ধন্যবাদ।